পেঁয়াজের বাজার খুব ঊর্ধ্বগতি, সবকিছু বাজারে ঊর্ধ্বগতি।
সিজন শেষ হলো যায়, এর দাম তেমন কমবো না।
হাটের বাজার গরম, সেই তুলনায় এখানে এখনো গরম হয়নি।
বৃষ্টি বাদলের জন্য।
আজকে গতকালকে যেটা ছয়ত্রিশ সাতত্রিশ ছিল সেটা আজকে আটত্রিশশো উনচল্লিশশো,
আর যেটা চার হাজার ছিল
সেটা আজকে বিয়াল্লিশশো পঞ্চাশ পর্যন্ত শুনাইলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে পাঁচই অক্টোবর রোজ শনিবার। চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি আমদানি আছে, কিন্তু বৃষ্টির জন্য নাকি আজকে আবারও দাম একটু বাড়তি। এলসি পেঁয়াজের দামও বাড়তি। আজকে কোন আড়তদার কেমন বিক্রি করছে, বাজার এমনটি থাকবে না পারবে, প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আড়তদারের সাথে চুল চেরা বিশ্লেষণ করেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সাথে দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আহ শুক্রিয়া আল্লাহর কাছে, আল্লাহ ভালো রাখছেন।
যাক মাশাআল্লাহ। হাটের বাজার নাকি আজকে গরম, বৃষ্টি বাদলের জন্য
হাটের বাজার গরম, সেই তুলনায় এখানে এখনো গরম হয়নি। আমরা আগের রেটে বিক্রি করছি।
গরম হওয়ার কারণ কি?
আবহাওয়া খারাপ, সেই সুবাদে বাজারও মাল কম আসছে, সেই জন্য বাজার একটু বেশি,
কমেও গেছে মাল, তো দেশীয় মাল কমেও যাচ্ছে, এটাও বুঝতে হবে।
কমতেও পারে। হ্যাঁ, দেশের বাজারে মালও কম আছে তুলনামূলক।
হ্যাঁ,
আর যার কাছে যা মাল আছে, আজকেও কৃষকেরও অনেক চার পাঁচ কৃষকের মাল বিক্রি করলাম, ওরা বলতেছে আর রাখা যাবে না।
কেন
মানে একটা সময় আছে না, যে সময় ওভার হয়ে যাচ্ছে, এখন মাল পচে যাচ্ছে মানে গোলাতে, এই জন্য মাল যা আছে বিক্রি করে দিবে।
বিক্রি করে দিতে দিতে হবে। তার মানে আজকে হাটের বাজার কেমন বাড়ছে?
আজকে গতকালকে যেটা ছয়ত্রিশ সাতত্রিশ ছিল সেটা আজকে আটত্রিশশো উনচল্লিশশো, সেটা আজকে বিয়াল্লিশশো পঞ্চাশ পর্যন্ত শুনাইলো।
আর যেটা চার হাজার ছিল
মানে পাবনার পাবনার ভালো যেটা সবচেয়ে ভালো মাল ঝিটকা, শোনা ঝিটকার মালে যে একশো টাকা বিক্রি করছি আজকে, সবচেয়ে ভালো মাল ঝিটকার ভিতরে।
বিয়াল্লিশে কি পাবনা, আর ঝিটকা ঝিটকা সোনাপুর। হুম, আচ্ছা,
তো আপনার আজকের বাজার শোনাচ্ছে একচল্লিশশো টাকা,
ওরে আল্লাহ, তেল কালকে তো এটা তো আট টাকা পাঁচ টাকা চার টাকা বিক্রি করতে।
পাঁচ টাকা পাঁচ টাকা বিক্রি করতে হবে, পাঁচ সাত টাকা পাঁচ টাকা বিক্রি করতে হবে।
ঝিটকার মাল যদি এইটা হয় তাহলে পাবনার দাম আরো বেশি হবে কালকে।
পাবনা বলছে পনেরো টাকা বেচতে হবে, আজকে অলরেডি দশ টাকা বিক্রি হচ্ছে মার্কেটে।
পনেরো টাকা। আল্লাহু আকবার, কি বলেন কাকু?
পাবনার এখন পিওর দেশি মালটার দাম একটু বেশি, একদম পিওরটা।
একদম পিওর, এক নাম্বার। আচ্ছা, আর এই যে এইটা নগরের মাল না কোথাকার?
এটা হলো নাসিকের মাল,
নাসিকের মাল। নাসিকের মাল কত বিক্রি করছেন?
নাসিকের মাল অষ্টআশি টাকা বিক্রি হচ্ছে।
অষ্টাশি। এটার দামও বেড়ে গেছে না?
এটা তো মনে করেন এখন মার্কেটে এ আছে এ নাই,
আচ্ছা, এইটা অষ্টাশি বিক্রি করছেন। আর এই সাইডের কোথাকার পেঁয়াজ?
এগুলো ফরিদপুর রাজবাড়ির মাল,
আপনার তো বাসাই কি বিক্রি করেন, এটা কত বিক্রি করছেন?
ওটা বিক্রি হচ্ছে আজকে পঁচানব্বই থেকে সাতানব্বই।
দেখেন এই মালটাই বিশেষ করে শ্যামবাজারে কিন্তু দাম কম হয়, কেন ওদের কিন্তু ওই রকম বাসাই না।
না,
এখানে যেটা মাল আসে আমি যতটুকু দেখি এগুলা কি
এগুলাই ওই মাল, এই রাজবাড়ির মালিক সব।
আচ্ছা, আর রসুনের বাজার যাচ্ছে কেমন বাজার?
রসুনের বাজার ওই পিছনের ওটা বিক্রি হচ্ছে দুইশো আট টাকা, এটা হলো একশো নব্বই টাকা,
দুশো আট টাকা। আর এই ছোটটা একশো নব্বই টাকা। আর এইটা
এটা দুইশো আঠাশ টাকা বিক্রি হচ্ছে।
এইটা দুইশো আঠাশ টাকা। আজকে কিন্তু হাটের বাজারেও দুশো আঠাশ টাকা কিনছে অনেকে, বুঝছেন?
বাজার বেশি, দেশি রসুনের বাজার একটু বেশি,
হ্যাঁ, হাটের বাজারে দুশো আট টাকা করে দুইশো আঠাশ টাকা করে কিনছে আজকে। তার মানে কালকে কি রসুনের দাম বাড়বে নাকি?
একশো টাকা।
আর এই আলুর বাজার কি অবস্থা ভাবছেন?
আলু আজকে সাদাটা পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে,
সাদাটা পঞ্চাশ টাকা, আর এই যে লালটা আটচল্লিশ।
আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
আর বিক্রমপুরটা কত বিক্রি করছেন?
বিক্রমপুর যদিও আজকে ছিল, মানে ওটা বিক্রি করছি পঁয়তাল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ টাকা বিক্রি করছেন। তার মানে আলুর বাজার একটু বেশি।
একটু বেশি, একটু বেশি
তার মানে আর কি কমবে? এখন তো সব জিনিসের দাম বেড়ে যাচ্ছে কাকু,
মনে হচ্ছে না। বাজার যত যা কিছু বলুক যে আলু পেঁয়াজ আলুর দাম যে কমবে কমবে বলে মনে হচ্ছে না,
সবকিছুর দামই বাড়ছে। আমার কাছে সেটাই মনে হচ্ছে, যে যাই বলুক না কেন
কারণ বৃষ্টি সারা বাংলাদেশেই মানে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে মনে হচ্ছে যে আগাম যেই পেঁয়াজ এবং আলুর মানে এখানে আজকে বললো যে এক মাস পিছনে পিছিয়ে গেল,
এটাও ঘাটতে হবে, শেষের দিকে পিছিয়ে গেল। তার মানে এই গ্যাপটা পূরণ করতে করতে ঝামেলা
এক মাস পিছিয়ে মানে এক মাসের গ্যাপ হয়ে গেল, এক মাসের গ্যাপ মানে অনেক কিছু।
অনেক কিছু। যাক, বাজার বাজারে গতিতেই যাবে। জাস্ট তথ্যটা আপনি দিলেন, সবসময় সঠিক তথ্যটাই দিবেন যেন ক্রেতা যারা বিক্রি করে তারা উপকৃত হলো, ক্রেতারা উপকৃত হলো। একটু ঠিকানা যদি বলেন।
আমরা সঠিক কথাটাই বলি আর বলার চেষ্টা করি, কিন্তু ওরকম বাড়ে কমে বলার কিছুই নাই, কিছুই নাই।
না, এটা এটাই এটাই বাস্তবতা। কারণ এটা আপনি আপনি এটাও কিন্তু এক ধরনের আপনার তথ্য নিয়ে মানুষ উপকৃত হচ্ছে, বিশ্বাস করতে হবে।
উপকৃত হচ্ছে।
এই ঠিকানাটা বলেন।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, Mirpur এগারো, mobile zero one seven one six four nine three two one two.
সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি খুবই কম, বৃষ্টি বাদলের কারণে বেচা বিক্রি খুবই কম একবার।
দাম নাকি আবার বাড়ছে?
দাম এটা মোকামে হয়তো বৃষ্টি বাদলের কারণে আমদানিপত্র কম হওয়ার কারণে একটু দাম বাড়তে পারে, কিন্তু এই বাজার থাকবো না।
কত বাড়ছে?
এই হালকা এক দুশো টাকা বাড়ছে মনে আর পার মনে, পার মনে।
এক দুশো টাকা বাড়ছে প্রতি মনে।
হ্যাঁ, এটা হয়তো রোদ বৃষ্টি উঠলে এটা থাকবো না আর কি।
থাকবে না আপনি কিভাবে বুঝছেন, বুঝতে পারছেন?
ওই যে বৃষ্টি বাদলের গাদরার কারণে
এখন তো পেঁয়াজও শেষ হয়ে যাচ্ছে,
সিজন শেষ হলো যায়, এই জন্য দাম তেমন কমবো না।
কমবেও না, এইটা হলো কথা।
এই যে মেন কথা। হ্যাঁ
এখন যদি আমদানি বাইরে থেকে আনা হয় তাহলে কিছুটা প্রভাবটা কম হবে,
হ্যাঁ, বাইরের যদি কি আমদানি পত্র হয় তাহলে নিয়ন্ত্রণ এটা আসতে পারে, এই এই আর কি।
আসতে পারে। তার মানে আজকে বাজার বিক্রি করছেন কেমন, কালকে কেমন বিক্রি করবেন?
কালকে ধরেন বেচছি হলো পঁচানব্বই, তিরানব্বই, বিরানব্বই, আর ওইটাই আজকে বেচতেছি পঁচানব্বই বেচছি সকালে, একটা বাড়া বেচতেছি আর কি।
সেটা আজ কত বিক্রি করছেন? এখন ছিয়ানব্বই টাকা বিক্রি করছেন।
হ্যাঁ জি,
এই মালটা কত বিক্রি করছেন?
এতে এই মালটাই পঁচানব্বই বেচছি কাল, আজকে একটা বাড়া করতেছি।
একটা বাড়ায় বিক্রি করছেন।
হ্যাঁ, এই আর কি।
আর পাবনার মালটা কত করে বিক্রি করতে যাচ্ছে এই Mirpur এগারোতে?
কোন কোনটা না, পাবনা আমাদের এখানে বিক্রি হইতেছে ধরেন একশো পাঁচ থেকে একশো সাত দেশি বেশ।
পাবনা, পাবনা বাছাই কি তো সাত, কিন্তু হাটের বাজার তো আজকে অনেক বেশি,
আজকে হাটে বাজার মনে হয় চার হাজার টাকা, ওখান থেকে কেনা পড়তেছে একশো আড়াই টাকা দুই টাকা আর কি, এরকম কেনা পড়তেছে। বাকি একচল্লিশ একচল্লিশ হলে ধরেন একচল্লিশশো যদি হয়, একচল্লিশশো ধর একচল্লিশ ধরলাম বাঘ চল্লিশ খরচ চার, তাহলে ওই জায়গায় একশো ছয় টাকা পনেরো টাকা কিনতেছে, খরচ মরচ আছে তাহলে আটচল্লিশ টাকা আসবে।
একচল্লিশশো, একচল্লিশশো বিশ পঞ্চাশ। আচ্ছা, আর এই যে ইন্দুরের মাল বিক্রি করছেন, এই মাল কোথায়কার মাল?
কোনটা?
এই মাল কোথায়কার?
ও, এটা ইন্ডিয়ান মাল।
কত বিক্রি করছেন এটা?
এটা আজকে বিক্রি হইতেছে বাজারে পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর তিয়াত্তর। এটা একই।
কোনটা? এটা কি?
নাসিক নগরের খবর জানেন?
না, নাসিকেরটা সঠিক আমাদের কাছে নাই, ওটা সঠিক বলতে পারবো।
আর আলুর বাজার কেমন যাচ্ছে?
আলুর বাজার বিক্রমপুর তেতাল্লিশ চুয়াল্লিশ, আর রাজশাহীটা উনপঞ্চাশ আটচল্লিশ এরকম বাজার।
এটা কি উনপঞ্চাশ টাকা দিবেন?
না, এটা আটচল্লিশ টাকা আমরা জিরন বেচতেছি।
আচ্ছা, আর লালটা কত যাচ্ছে?
লালটা ভালোটা যেটা পরিষ্কার যেটা একবারে, ওটা হলো আটচল্লিশ টাকা, এক হাজার টাকা কম বেশি এরকম, চুয়াল্লিশ তেতাল্লিশ এরকম বাজার আর কি।
আর বিক্রমপুর এটা যাচ্ছে কত? চুয়াল্লিশ তেতাল্লিশ, এরকমই বাজার। যাক, একটু ঠিকানাটা বলবেন?
ঠিক আছে, আমেনা ট্রেডার্স, মোহাম্মদ খলিল ভাই, zero one seven five six three zero eight one zero three.
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো
আপনি তো পেঁয়াজ আলু রসুন কিনেন, কি অবস্থা দেখতে পাচ্ছেন?
ভাই। পেঁয়াজের বাজার খুব ঊর্ধ্বগতি, সবকিছু বাজারে ঊর্ধ্বগতি। এখন আমি একটা হোটেল ব্যবসায়ী, আমি যেই পেঁয়াজ আগে চল্লিশ পঞ্চাশ টাকা কিনতাম, এই পেঁয়াজ কিনতে হলে এখন পঁচাত্তর টাকা আশি টাকা, দেশি টাকা কিনতে গেলে লাগে একশো টাকা।
হ্যাঁ, আপনারা তো একটু নিম কোয়ালিটি নেন, তারপরে এই অবস্থা।
হ্যাঁ, তারপরও পঁচাত্তর টাকা পার কেজিতে মনে করেন পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ টাকা বেড়ে গেছে। আলুর সেমই অবস্থা। শুধু এটা না, শুধু এই বাজার না, কাঁচা বাজারের অবস্থা করুণ অবস্থা। যে মিষ্টি কুমড় মনে করেন, যে মিষ্টি কুমড় আগে নিতাম পনেরো টাকা বিশ টাকা সর্বোচ্চ, আজকে মিষ্টি কুমড় নিচ্ছি পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা।
এক কেজি কাঁচামরিচ ছিলাম চারশো টাকা করে, যে কাঁচামরিচ ছিল দেড়শো টাকা একশো তিরিশ টাকা, সব।
পেঁপের দাম, চিচিঙ্গা, ভেন্ডি, করলা সব
যে চিচিঙ্গা ছিল তিরিশ টাকা, সেই চিচিঙ্গা বর্তমানে আশি টাকা।
আশি টাকা, করলা ভেন্ডিও আশি টাকা কেজি।
কি বাজার অবস্থা, ভেন্ডিও আশি টাকা, সব। এমন কোনো জিনিস নাই যেন আমরা যারা সমস্যাটা আসলে কি উৎপাদনের সমস্যা নাকি এরা যারা ব্যবসায়ী আছে এরা সিন্ডিকেট করতেছে, এটা তো বোঝার কোনো উপায় নেই।
এই সমস্যাটা কোথায় হচ্ছে আসলে? উৎপাদনে?
কিন্তু কি কারণে এই যে পেঁয়াজ তো আর বর্ষাতে তো পেঁয়াজ নষ্ট হয় না, পেঁয়াজ তো উৎপাদন হয়েছে আগেই, এখন তো পেঁয়াজ মনে হয় বাজার অবস্থা, এটা তো এখন মানুষ বলবে যেন বর্ষার কারণে এমন হচ্ছে, কিন্তু পেঁয়াজটা তো এমন না, এটা আগের কার, এই জন্য।
না না না, এটা তো আগের কার। রসুন আদার বাজারও তো দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি অনেক।
পেঁয়াজ আলুর বাজার থেকে রসুন আদার বাজার যাচ্ছে কেমন সেটাই জানবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, জি শুক্রিয়া।
ভালো আছেন না? শুক্রিয়া। আচ্ছা, আদার বাজার নাকি একটু বাড়তি অনেকটাই?
হ্যাঁ, আদার বাজার বাড়তি বলতে যেটা পুরানো, এটা পুরানোটা।
পুরানো। আর কেরালা আদার দামও বলে বাড়তি,
কেরালার দাম হঠাৎ করে দুই দিন ধরে বাড়তি। হ্যাঁ,
কত টাকা বাড়ছে আপনাদের এখানে?
এখানে বাড়ছে এখন পঁচিশ টাকা কেজিতে,
শ্যামবাজারে দশ থেকে পনেরো টাকা বাড়ছে।
দশ থেকে পনেরো টাকা শ্যামবাজারে বাড়ছে না, শ্যামবাজারে বাড়ছে পঁচিশ টাকা। কালকা পঁচানব্বই টাকা শ্যামবাজার বিক্রি হয়েছে, পরশু দিন ছিল সত্তর টাকা, আমাদেরকে সত্তর টাকা ধরছিল।
আচ্ছা, হ্যাঁ,
আমি তো শ্যামবাজারটা
আচ্ছা, তার মানে আজকে শ্যামবাজার রেটে বিক্রি করছেন, কিছু লাভ নেই।
আজকে আমরা শ্যামবাজারে
হ্যাঁ, আজকে তার মানে এই যে জিরা আদাটা বিক্রি করছেন কত?
এইটা হলো কেরালা আদা।
হুম,
কেরালা আদা আমরা বিক্রি করছি, খুচরা বিক্রি করছি একশো টাকা, আর বস্তা বিক্রি করছি নব্বই টাকা।
একশো টাকা খুচরা, অনলি নব্বই টাকা। আর ওয়াশটা কি বিক্রি করেন?
বস্তা বিক্রি করে এটা
ওয়াশটা যাচ্ছে কত আজকে?
সম্ভবত দুইশো একশো দশ টাকা,
একশো দশ টাকা। আর জিরা আদা এইটি বিক্রি করছেন কত? এটা জিরা আদা,
এইটা দুইশো পঁয়ত্রিশ চল্লিশ।
ওই যে বড় আদা দেখতে পাচ্ছি চায়না,
হ্যাঁ, ওইটা দুইশো পঞ্চাশ টাকা, একটা পঞ্চান্ন টাকা।
দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, কমই রাখছেন দেখছি।
জি,
আর রসুনের বাজার কেমন ভাবছেন?
রসুন পঁচাশি, একশো পঁচাশি বিক্রি করছি আমরা
একশো পঁচাশি। এটা বস্তা কাটা না?
বস্তা কাটা।
পাঁচ কেজি হলে দিবেন না?
পাঁচ কিলো নিলে নব্বই টাকা।
পাঁচ কেজি হলে নব্বই টাকা। আর দেশি রসুনের বাজার যাচ্ছে কেমন?
দেশি রসুনের বাজার একটু কমছে, দুইশো দুইশো পাঁচ টাকা।
না না, কোয়ালিটি অনুসারে এখনো আজকে দাম বেশি শুনলাম।
আবার কোয়ালিটি এখনো কোয়ালিটি অনুসারে দুইশো আঠাশ টাকা আছে, সেটা আমার ঘরে নাই।
এই তো আসল কথা বলছেন কাকু। একটু মোবাইলটা, মোবাইল নাম্বারটা দেন।
Zero one nine two zero two one seven nine three seven.
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।